তুমি সুন্দর বোন, জিতে নিয়েছো আমার মন। না না, তাড়াতাড়ি যাই, ফুল তুলতে হবে, তারপর মালা গেঁথে বিক্রি করতে হবে। ও টুনটুনি মাসি, কি করছো গো?
ও টুনি, তুই এসে গেছিস? দেখ না রে, আমি আমার আয়নাটা কিছুতেই খুঁজে পাচ্ছি না।
এই তো মাসি, তোমার পিছনেই আছে। তুমি রোজ গল্প করার জন্য কিছু না কিছু বাহানা খোঁজো, কিন্তু আজ আমার গল্প করার সময় নেই। অনেক ফুল তুলতে হবে, তারপর মালা গেঁথে বিক্রি করতে হবে।
বাবা রে বাবা, তোর তো কাজে শেষই নেই। ঠিক আছে যা, আমার সাথে তোর কথা বলতেই হবে না।
ও মাসি, রাগ করো না, বিকালে আসবো আর অনেক গল্প করব।
ঠিক আছে যা।
ফুল আমার ফুল, তুমি কোথায় গেলে গো? তোমাদের দেখা পাচ্ছি না, সেটা কি আমার ভুল? না না, আর মজা নয়, এবার চটপট ফুলগুলো তুলি। এই তো অনেক ফুল হয়েছে, এবার বাড়িতে যাওয়া যাক।
এই টুনি, তুই তো ভালোই অর্থ উপার্জন করছিস, আমাদেরকে একটু সুযোগ দে।
কাক দাদা, তুমিও যাও, ফুল তুলে নিয়ে এসো, বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করো।
তুই আমাকে ফুল তুলে এনে দে না রে, আর আমি নিয়ে বাজারে গিয়ে বিক্রি করব।
কাক দাদা, তাহলে আমি কখন ব্যবসা করব গো? হবে না গো, তুমি যাও, আমি চলি, দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে যা। এই টুনির দেখছি বড্ড সাহস বেড়েছে, মজা আমি দেখাচ্ছি। দেখ না তোর ব্যবসা আমি কিভাবে বন্ধ করে দিই। আজকেই জঙ্গলের সমস্ত গাছ আমি কেটে দেব, তারপর দেখব তুই কি করে ফুল তুলে নিয়ে এসে বাজারে বিক্রি করিস আর অর্থ উপার্জন করিস।
আসুন দাদারা, আসুন দিদিরা, সুন্দর সুন্দর তাজা তাজা ফুল নিয়ে যান। এই টুনি, আমাকে ফুল দে তো। হ্যাঁ হ্যাঁ, এই নাও। তোর কাছে ফুলগুলো বেশ ভালো ও তাজা, তুই কোথা থেকে ফুল নিয়ে আসিস রে? জঙ্গলের গভীরে গিয়ে খুঁজে খুঁজে নিয়ে আসি। এই শোন, আমার বাড়িতে অনেক ফুল লাগবে, তুই তাহলে কালকে আমাকে এনে দিস। ঠিক আছে, হয়ে যাবে। আজ তাহলে চলি রে, কালকে দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এসো।
ওহ, আজকে যে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলাম। যাই, এবার বাড়ি চলে যাই, বিকালে আবার টুনটুনি মাসির বাড়িতে যেতে হবে। মাসি, ও মাসি।
টুনি, তাড়াতাড়ি আয়, মিষ্টি মিষ্টি পেয়ারা নিয়ে এসেছি।
কতদিন পর আজ পেয়ারা খাবো।
এই টুনি, জানিস তো, আমি ভাবছিলাম যে একটা পিকনিক করব, কিন্তু কার সাথে করব? এই, তুই পিকনিক করবি?
ওহো মাসি, তুমি কি কথা বললে গো, চলো চলো, আমি এক্ষুনি রাজি।
তাহলে পিকনিকটা কবে করবি সেটা তো বল।
আজকে তো হলো না, কালকে আমার একটা ফুলের অর্ডার আছে, হবে না, তাহলে পরের দিন সকালে।
ঠিক আছে, কিন্তু পিকনিকে কী রান্না করা হবে সেটা তো বল।
মাসি, বিরিয়ানি করলে কেমন হয়?
ভালো তো হয়, কিন্তু সে অনেক খরচ, অত টাকা কোথায় পাবো?
মাসি, ফুল বিক্রি করে কালকে বেশি অনেক টাকা পাবো, ওই দিয়ে আর তুমি দেবে, তাহলেই হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে তাই হোক।
ও মাসি, এবার তাহলে আমি বাড়ি যাই, পিকনিকের দিন দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যা, আমিও কাজগুলো সেরে নিই। এই তো সন্ধে হয়ে গিয়েছে, যাই সমস্ত ফুল গাছ উপড়ে দিয়ে আসি। ব্যাস, সমস্ত গাছ উপড়ানো হয়ে গিয়েছে, এবার দেখবি মজা। যাই যাই, বাড়ি চলে যাই, যদি কেউ দেখে নেয়।
এ বাবা, সকাল হয়ে গিয়েছে, তাড়াতাড়ি যাই, ফুলগুলো তুলে নিয়ে আসি। এ কি, সমস্ত ফুল গাছ এইভাবে পড়ে আছে কেন? এখন আমি কি করব? কিভাবে অতগুলো ফুল দেব? ফুল গাছগুলো এরকমভাবে কে করতে পারে? দেখছি, আগে বাজারে যাই।
এই তো টুনি। দিদি শোনো না। টুনি, আমার কথা আগে শোনো, আজকে না ফুল লাগবে না, পরের দিন লাগবে। বলতে একটু খারাপ লাগছে। না না দিদি, ঠিক আছে, আমি তাহলে এখন আসি। ও বাঁচলাম, কিন্তু এই কাজটা কে করলো সেটা আমাকে জানতেই হবে।
এই টুনি, কি রে, আজ কত টাকার ফুল বিক্রি করলি?
কি ব্যাপার, কাক দাদা এত উৎসাহের সাথে জিজ্ঞাসা করছে কেন? ব্যাপারটা একটু দেখতে হচ্ছে।
কি রে টুনি, চুপ করে আছিস কেন? একটাও টাকার ফুল বিক্রি করতে পারিসনি, তাই না?
কেন দাদা, আজ তো সব থেকে বেশি টাকার ফুল বিক্রি করেছি।
তুই মিথ্যা কথা বলছিস, আমি জানি।
মিথ্যা কথা বলবো কেন?
হ্যাঁ হ্যাঁ, তুই মিথ্যা কথাই বলছিস, কারণ আমি সমস্ত ফুল গাছ উপড়ে ফেলেছিলাম, তাহলে তুই ফুল কোথা থেকে পাবি?
এই তো, অপরাধী নিজেই নিজের জালে জড়িয়ে পড়েছে। ও, তাহলে তুমিই গাছগুলো নষ্ট করেছো।
না মানে।
না মানে কি? হ্যাঁ, আমি তোমাকে পুলিশে দেব।
আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দে।
কাউকে কখনো ক্ষতি করতে যেও না, তাতে নিজের ক্ষতি হয়। লোকের কাছে ছোট হয়ে যাওয়া। চলি। মাসি, ও মাসি, চলো।
হ্যাঁ হ্যাঁ, চল চল, আমি তো তোর জন্যই ওয়েট করছিলাম।
তারপর টুনি ও তার মাসি মিলে বিরিয়ানি খেলো আর কত মজা করলো। মাসি, আজ দিনটা বেশ ভালোই কাটলো বলো?
হ্যাঁ রে টুনি, চল এবারে বাড়ি যাওয়া যাক।